আপনার লেবার ক্যান্সেল করতে পারতেছেন না, কোম্পানিকে বলতেছেন, কোম্পানি আপনাকে লেবার ক্যান্সেল দিচ্ছে না, এই ক্ষেত্রে আপনার কি করণীয়? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার লেবার ক্যান্সেল করতে পারবেন, নিজের লেবার ক্যান্সেল এবং কি ভিসা ক্যান্সেল নিজেই করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখন চলে যাব গুগল ক্রোমে মোহরিতে। মোহরিতে যাওয়ার পরে এখানে আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে এখানে আমরা হোমে ক্লিক করব, যে বাম পাশে যে হোম, হোমে ক্লিক করার পরে একটু আমরা স্ক্রল করে নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে আপনার এখানে লেবার কমপ্লেন্টে ক্লিক করব। লেবার কমপ্লেন্টে ক্লিক করার পরে এখানে আপনার নাম, ফোন নাম্বার দিয়ে দিবেন, সেন্ড ওটিপি। তো ওটিপি আপনার ফোনে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা ফোন থেকে নিয়ে এই নাম যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারে ওটিপি যাবে, এটা ভেরিফাই ওটিপিতে বসিয়ে দিবেন, দেন ভেরিফাই সাকসেসফুল হওয়ার পরে আপনার এমপ্লয়িতে ক্লিক করবেন। এমপ্লয়িতে ক্লিক করার পরে এখানে এই ইনফরমেশনটা আসবে। তো labour card, person code, passport number, nationality, date of birth, এই ইনফরমেশনগুলো কোথায় পাবেন, কীভাবে নেবেন, এমপ্লয়মেন্ট ডিটেলস কীভাবে বের করবেন সেটা আমি আপনাদেরকে, আমি আমার চ্যানেলে আর একটা ভিডিও আপলোড করছি সেটা কীভাবে বের করতে হয়, তো ওখান থেকে দেখে নেবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। তো আমি আমার ইনফরমেশন দিয়ে দিলাম। দেন এখানে সার্চ করব। সার্চ করার পরে এখানে কমপ্লেনে ক্লিক করব। কমপ্লেনে ক্লিক করার পরে এখানে অ্যাড কমপ্লেনে অ্যাড কমপ্লেন করতে হবে। অ্যাডে ক্লিক করলাম। এখানে আপনার যাওয়ার পরে এমপ্লয়ার অ্যাড্রেস, দেন আপনার এখানে has your labour relation end, এটা ইয়েস দিয়ে দিবেন। আপনার যেহেতু সম্পর্ক শেষ হয়ে গেছে, এখানে আপনি আপনার লাস্ট ওয়ার্কিং ডেট দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আপনি যেটা করতে হবে, আর কমপ্লেন টাইপ, ক্লায়েন্ট টাইপ এগুলো করে দিতে হবে। তো কমপ্লেন টাইপ অলরেডি আমি দিয়ে দিয়েছি। এরপরে আপনার ক্লায়েন্ট টাইপও দিয়ে দিয়েছি, নিজে দেখতেছেন এখানে শো করতেছে কী কী দিছি, এগুলো আপনারা দেখে দিয়ে দিবেন। দেন আপনারা এখানে রেজিস্টার্ড কমপ্লেন্টে ক্লিক করবেন। রেজিস্টার্ড কমপ্লেনে ক্লিক করার পরে এখানে কনফার্মেশন চাইবে, আপনি ইয়েস দিয়ে দিবেন। এরপরে যেটা হবে সেটা হচ্ছে লেবার থেকে আপনাকে একটা মেসেজ দিবে, ওই মেসেজের ভিতরে আপনার হচ্ছে যে এমবি নাম্বার থাকবে, ওই এমবি নাম্বার দিয়ে আপনি অনলাইনে চেক করতে পারবেন সেটা আপনার লেবার কি ক্যান্সেল হয়েছে কি না। আমার ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলটি পরবর্তী আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।